ও বাবা, এখানে আপনি কি করছেন? হ্যাঁ, বউয়ের পেছন পেছন সারাক্ষণ আঠার মতো আটকে আছে।
বাজে কথা বলো না তো বৌদি, জাস্ট টি শার্টটা দিতে আসলাম।
হয়ে গেছে দেওয়া, এবার একটু বেরো তো।
কেন?
মহিলা মহলের কথা, বাইরের লোক অ্যালাউড নয়। এই যাও তো, যাও তো তুমি। একটু পরে তো হানিমুনে চলে যাবে, তখন তো আর জ্বালাতে আসবো না। শোন, হানিমুনে গিয়ে কিন্তু বেশি এদিক ওদিক ঘুরতে যেতে হবে না, ঘরেই থাকবি, একে অপরকে ভালো করে বুঝে নে, ঠিক আছে? গল্প করবি খুব। আর আমি না তোকেই তুমি তুমি আর বলতে পারছি না, তুই করেই বলবো, ওকে? এটা ধরো। এই সব নিয়েছিস তো? শ্যাম্পু ক্রিম সব নিয়েছিস? এই শাড়িগুলো কি নিবি নন্দিনী? শাড়ি নিচ্ছিস, আর কিছু নিবি না?
এটা কি?
দেখ না খুলে।
এগুলো পরার অভ্যেস তো আমার নেই দিদিভাই।
অভ্যেস তো অনেক কিছুরই ছিল না, এবার তো করতে হবে। শাড়িটা পরে কি আর শ্বশুর শাশুড়ির সামনে থাকবি? পরবি তো পরের সামনে ঘরে একা একা। আমি আর তোর দাদা যখন হানিমুনে গেছিলাম তখন পাহাড়ে গেছিলাম বুঝলি, ওই ঠান্ডার মধ্যেও পড়েছে। বৌমা, হলো তোমাদের? হ্যাঁ মা, এই তো। দে এটা ঢোকা, এই খাপটায় রাখলাম। হ্যাঁ।